আরে ফুল আমি ওখানে বয়ে থাকা ভাল লাগে না রে কিছু একটা করি বয়ে থাকা বাদ দে আমি তাই ভাবতেছি রে এক কাম করি খাই জানি খাই খেলাই সে ভাল লাগে খাই জানি খাই জানি খেলাবি ওটা কেমন খেলা কে বুঝাস নাই তুই আমার পঞ্চাশ বার পিট খাই যে দিবি আমি তোর পঞ্চাশ বার পিট খাই যে দিন অন্য করে তুই আমার আগে খাই যে দিস তুই আমার আগে দেশ আমি তোর আগে দেই একই কথা আমরা তো আর ফাঁকুন করুন না ভাই ভাই কথা আরিফুল এর একটা কাম করি খাইজানি খেলা বাদ দিয়া মাথা টিপে টিপে খেলাই হেই মাথা টিপে টিপে ভালো না খাইজানটা হেই টেস্ট লাগে ও বলে খাইজানি খেলা আরম্ভ করি তাহলে কে আগে দিব তুই দে ও আমি তে আগে দেই তাই কি হবো আগে দিলে ভালো পরে আর জানা কেন হ্যাঁ হাসাই রে আগে দিলে ভালো পরে আরামে নিন যায় হেই তো আমি আগে দিমু

বারো তেরো চৈত্র পনেরো হে সরো তুই কি বনস এগারো থিকা পুরুৎকার বোনার কই আল দিলি কে কি রে কস তুই আমি তো ঠিকই করলাম এগারোশ দিকে বারো কইলে গন্ডে কসত তুই কি আমার কানে ভুললাম অব তাইলে একদিকে আমি খাইছি দেই তুই গুনিস হা ঠিক কথা কই তোর গুনাই কাম হব না আমি থি কিন্তু আমার যে ইংরেজি বাংলা মিস করে গুণার নব্বো কে খাই বাংলায় গুনবি

এইট আট নাইন দশ টেন ফর্টি এইট আটচল্লিশ ফর্টি নাইন ঊনপঞ্চাশ ফিফটি পঞ্চাশ রে পঞ্চাশটা দিবার তো পাঁচশোটা দিলেন пами কোন সে রে করে তুই গলে আরো এক ঘন্টা রক্ত অত যা আবার হইছে এন তুই দে রল ব জি এন না অত লাগেছে তুই কি কথা বলি খাইয়ে দিলাম অত লাগে তোর নাই তুই আবার খাইয়ে কেমন করে না জানি পিঠের মধ্যে আলপেলি হইছে আন্ধের মশাল বাদ দে আবার খাই কর हां होतলে

আমার খাজা নেটে দিয়ে যা হন খাজা দিবার যে ধীরে করি না টাক্কার বলে খিদে পেট ফুলে গেছে গা হ্যাঁ রি বলতে কি মন মানুষ কে খাজা নেটে দিয়ে যা একটু ধীরে হল তাই কি হব তুই আবার কি মানুষ টাক্কার খিদার থেকে তোর খাজা নে বেলা বড় হইলো আমি যে তোর খাজা দিলাম ওটা কি হব তুই আমার কো শুন দিবি দশন পরে দিন তোর 50 টা খাজা নে কি আমি মেরে খামু তুই পরে আমার কিরম দিবি হেডা আমার জানা আছে

না এমনি বসেกิน নিলো না বগুল আর রাস্তায় থাকা না গো বে সবজিওম নেরিলো কাস্টমারের কোনো খবরই নাই হ তোরা এত টাইম লাগলো ভাত খাওয়া টাইম না পার হই গেছে গা কোন সুম দাম আর কো না ওই যে সুরতা জালে কিন্তু দোকানের মাল নাম বেসে বেসা কেন করে না বেসা কেন এরকম না করো দোকানে কাস্টমারই আয় না কাস্টমার দোকানে দেন না জানি শরম না জানি আমি কাস্টমারের রাশন নাকি দোষ খালি কাস্টমার নাই গো তোমার অল্প আছে আমার অমর কি আর দোষ পেলি তুই কাস্টমার নাইলে আমি কি করব খালি দোকান খুলে বয়ে থাকলে তো হবো না দোকানে অল্প পাকা অন্যব তুই আমার দোকান করা শিখাবি নাকি পাঁচ বছর ধরে সবজির দোকান করি এখনো টাকা হয় না ঘন্টা তোমার সবজিও ক আছে তুমিও ক বাপ রে তুই যে হিসাবে গছ না যে তুই সবজির দোকানের উপরে পিএইচ ডি করে সব আমি বাচ্চাদের করতেছি আইতে তুই কিরম বেঁচে যাও তুমি যেডি বেঁচা হেড়ি তে গল্প পাই যাও বিষু বিসু হবনি দেমনি তো কিরম না ভাই তাড়াতাড়ি বাজার করে দাও ইস্তিরে বোনাহা পাই লই রান্ধম কুমসুম খাওয়াম কুমসুম র তাড়াতাড়ি তো করবার নইছি। এ সবজির দাম চাই কিরম না আগুন বরাবর দাম বেশি হইলে উপায় নাই তাড়াতাড়ি করেছেন র দেখতাছি হুম আলো দশটায় রসুন দশটায় পেঁয়াজ সব দষ্টিয়া আহা আহা সবে নিয়ে যাও সব দষ্টিয়া বিলেহি দশটায় পেঁয়াজ দশটায় সব দষ্টিয়া আদা সব দশটা যাও আ সব দশটার বাবা স্টেপস সব ভাই দোকানে সব দশটায়

মঞ্জুর সবজি তো মেলা কিনলাম ব্যাগ না বুঝা হয়ে গা তুই এক কাম কর সবজিটি বেঁধতে নিয়ে রানবার দেখা আমি পয়সা দিয়ে আইতাছি ঠিক আছে ভাই তাহলে তুমি পয়সা দিয়ে হো আর আইতে শুভম এক কেজি সয়াবিন নিয়ে যাও গেদা তাহলে হিসাবটা করো ট্রাও করতেছি Shubhishta!

আর শুনো দশ টাকা কেজির কত কয় নব্বই টাকা কেজি পেঁয়াজের দাম রাখলা কামটা বেশি ভালো করলা না আমার কি দোষ তুমি হুন্ডা বল করছো দশ টাকা কেজি পেঁয়াজ তোমার কেরে দেব বাবার কামে বৈছো ও বনি তোমার দোকানে আর কোন দিন ফিরে আসামু না না সাইলা যাও দশ টাকার কথা হইনে ব্যাগ বুঝাই করে নাই